হ্যালো বাংলাদেশের ফুটবল ফ্যান্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আসলে ভালো থাকার উপায় নেই। ইতিমধ্যে বাংলাদেশ অনূর্ধ্ব 19 বনাম ভারত অনূর্ধ্ব 19 দলের একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকে সেই ম্যাচটি নিয়ে কথা বলবো। সেই ম্যাচটি কেমন হলো, বাংলাদেশের কী পাওয়া ছিল বা কী ভুল খুঁটিনাটি আমার চোখে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত, বাংলাদেশ আর্লি স্টেজে গোল হজম করে বসে। একই সাথে একটি হাউসফুল গ্যালারিতে ভারতের সমর্থকদের চাপ এবং হোম টিমের একটা বাড়তি পাওয়া থাকে দর্শক, সেই জায়গাটাকে উতরিয়ে বাংলাদেশ চোখে চোখ রেখে ভারতের সাথে লড়াই করেছে। এটির জন্য তারা অবশ্যই অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য এবং তাদের যে শারীরিক ভাষা বাংলাদেশের খেলোয়াড়দের জয়ের জন্যই তাদের লক্ষ্যটা ছিল। তো আলটিমেটলি ফুটবল গোলের খেলা, তবে গোল খাওয়ার পরও বাংলাদেশ যেভাবে ফাইট ব্যাক করেছে, কাম ব্যাক করেছে, 60 মিনিটে জয়ের গোলে বাংলাদেশ পুরো আবার উদ্দীপনা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখন ম্যাচ চলাকালীন সময়ে 75 মিনিটস পর আস্তে আস্তে খেলাটা কেমন জানি স্লো হয়ে যাচ্ছিল, প্লেয়ারদের স্টেমিনার ঘাটতি পড়ছিল। সেই জায়গাতে কোচ গোলাম রাব্বানি ছোটন সেই জায়গাতে সাব করানোর একটা বড় সুযোগ ছিল। সেখানে ফারজাদ, কাদির তাদেরকে খেলানোর একটা বড় সুযোগ ছিল আজকে। আপনি দেখেন, একটা বড় মঞ্চে একটা ফাইনাল টুর্নামেন্ট জিততে এসেছেন, সেই জায়গায় আপনি আপনার একই স্ট্র্যাটেজি, একই প্ল্যান নিয়ে বারবার মোকাবেলা করছেন, একই পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন। একটা প্রফেশনাল কোচ যখন মাঠের ডাগআউট থেকে বারবার বলে লং বল, লং বল এবং মুর্শেদরে খেলা, মুর্শেদরে খেলা, তাহলে আপনার স্ট্র্যাটেজি কি শুধুমাত্র এই এক মুর্শেদ কেন্দ্রিক? একা মুর্শেদ কি বাংলাদেশকে জিতিয়ে আনবে? অফকোর্স, এই পুরো টুর্নামেন্ট জুড়ে বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রাপ্তির নাম, সেটার নাম অবশ্যই আপনাকে মেনে নিতে হবে মুর্শেদ। আজকে মুর্শেদের কয়েকটি শট, দূরপাল্লার শট বারবার গোলকিপারকে পরাস্ত করছিল, বারের কাছ দিয়ে একদম খুব নিকট দিয়ে যাচ্ছিল এবং কি গোলকিপার সেটি সেভও করেছে। তো মুর্শেদের খেলা নিয়ে আসলে কারো কথা থাকার কথা নয়। সে আজকে যাকে আমার চোখে সবচেয়ে বেশি ভালো লেগেছে সে হচ্ছে স্যামুয়েল রাকসাম। সে পুরো ম্যাচে সবচেয়ে টপ পারফর্মার যদি থাকে, আমার কাছে তাকেই লেগেছে। এবং পুরো টুর্নামেন্ট জুড়ে আপনি যদি দেখেন, বাংলাদেশ প্রথম মালদ্বীপের বিপক্ষে 2-0 গোলে জয়লাভ করে, সরি, 2-0 গোলে বাংলাদেশ এগিয়ে থেকে মালদ্বীপের কাছে আবার 2-2-এর সমতা পায় মালদ্বীপ এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ একটা পয়েন্ট ভাগাভাগি করে 2 গোলে এগিয়ে থেকে বাংলাদেশ ম্যাচটি জয় নিয়ে ঘরে ফিরতে পারেনি। তো সেই জায়গায় একটা দুর্বলতা বাংলাদেশের থেকে গেছে। ভুটান সমসাময়িক তুলনায় বাংলাদেশের তুলনায় কিছুটা দুর্বল দল, সেই জায়গাতে বাংলাদেশ ভুটানকে 3-0 গোলে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনালে চলে যায়। তো ঘুরে ফিরে যদি আপনি একাদশ দেখেন বা গেম প্ল্যান দেখেন, হয় লং বল অ্যান্ড হচ্ছে যে আপনার মুর্শেদ বা ফয়সাল, এই দুইটা প্লেয়ার কেন্দ্রিক খেলা। তো আমি ফুটবল একটা টিম প্লে, সেখানে আপনার সবাইকে একত্রে খেলতে হয়, একটা টিম পজিশন নিয়ে খেলতে হয়। তো সেই জায়গাটাতে আমার কাছে গোলাম রব্বানী ছোটনের কাছে যথেষ্ট রিসোর্স ছিল, আর সেই রিসোর্সগুলো উনি আসলে কাজে লাগাতে পারেননি বলে আমার কাছে মনে হয়েছে। এবং সেম স্ট্র্যাটেজিতে অন্য আরেকটা দল যখন খেলতে নামে, তারা যখন দেখে সেম স্ট্র্যাটেজি, তখন তাদের জন্য সেই ওপোনেন্টটা সহজ হয়ে পড়ে। আজকে কথা বলবো আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ফাহমিদুল ইসলাম ইস্যুতে যখন জাতীয় দল থেকে ইতালি থেকে উড়ে এসে সৌদি আরবে ক্যাম্পে জয়েন করে ফাহমিদুল ইসলাম, তখন তাকে যে প্রক্রিয়ার মাধ্যমে তাকে ছেঁটে ফেলা হয়, আজকে আমার কাছে কেন জানি মনে হলো ফারজাদ বা কাদেরকে ম্যাচে সুযোগ না দেওয়ার বিষয়গুলো একই রকম। তো আমরা দেখছি যে কিছুদিন পরেই বাংলাদেশে প্রায় 30 থেকে 32 জন প্রবাসী ফুটবলার আসবে বাংলাদেশে ট্রায়াল দিতে। তো তারা আসলে দিন শেষে কি বাংলাদেশ থেকে কী বার্তা নেবে আমি জানি না, কিন্তু দেখা যাবে তারা ডিমোটিভেট হওয়ার সুযোগ থাকছে অনেকটা বেশি। আমরা ইতিমধ্যে কয়েকটা প্যারেন্টসদেরকে দেখলাম, তারা লিখছে যে বাংলাদেশে শুধুমাত্র তাদেরকে নাম ঢোল ডাক পিটিয়ে আনা হয়, কিন্তু পরবর্তীতে তাদেরকে আর সেভাবে ইউটিলাইজ করা হয় না বা তাদেরকে যে প্রপার সম্মান সেটা জানানো হয় না। তো আনফর্চুনেটলি আমরাও হয়তো বা সেই দিকে হাঁটছি, কিন্তু একটা দিন শেষে একটা কথাই বলতে চাই, আজকে ফুটবল বলেন বা ক্রিকেট বলেন, সব কিছু মাঠের খেলার উপর ডিপেন্ড করে। কিন্তু দেখা যাচ্ছে যে ক্রিকেট কিছুটা ডাউনফল আছে, কারণ তাদের ফলাফলটা নেই। তো আজকে আমাদের Bangladesh Football Federation commercial, digital marketing বা বাণিজ্যিকভাবে অনেক এগিয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। নতুন করে বাংলাদেশের ফুটবল প্রাণ জনগোষ্ঠী বাংলাদেশের ফুটবলের কার্যক্রমকে অনেক পজিটিভ ওয়েতে দেখছে, পজিটিভ কাজ হচ্ছে তাই পজিটিভ ওয়েতে দেখছে। কিন্তু দিন শেষে ফুটবল খেলাটা মাঠের খেলা, মাঠের ফলাফল যদি আপনি করে না দেখাতে পারেন, আপনার ক্রিকেট বোর্ডের মতো 900 কোটি টাকা থাকলেও হয়তো বা আপনার সেই খেলার কোনো প্রাণ বা আমেজ বাংলাদেশ থাকবে না। তো বাংলাদেশ যে নতুন স্বপ্নের পথে হাঁটছে, সেই স্বপ্নের পথে হাঁটতে গেলে আমার কাছে মনে হয়েছে সবার আগে কোচিং প্যানেল, টিম ম্যানেজমেন্টকে আরও দায়িত্বশীল হতে হবে এবং আরও আমাদের দেশি কোচরা নিশ্চয়ই নিশ্চয়ই তারা ভালো বাংলাদেশের লেভেলে, কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু তারা সেই ধরনের ফলাফল বয়ে আনতে বাংলাদেশের জন্য পারছে না। তো আমার কাছে মনে হয় দিন শেষে আপনার কাছে ভারী স্কোয়াড থাকলে ভারী কোচও প্রয়োজন, ভারী আপনার হেভি প্লেয়ারের জন্য ম্যানেজ করার জন্য হেভি কোচও প্রয়োজন। কারণ একজন কোচ একজন শিক্ষক, সেই শিক্ষকই কেবল সঠিক পথ দেখাতে পারে। তো আজকে মাঠের পারফরমেন্সে বাংলাদেশের যে যুবারা যা খেলেছে তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। আশা করছি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। আর আজকের ম্যাচে আর কোনো ভুল বা কোনো ত্রুটি বা কোনো রেফারি কোনো সিদ্ধান্ত আপনাদের চোখে ভুল থেকে থাকলে জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে।